গত ২৫ ও ২৬ এপ্রিল বেঙ্গালুরুর East Point College of Engineering and টেকনোলজিতে আয়োজিত এক কনসার্টে অংশ নিয়েছিলেন বলিউডের জনপ্রিয় কণ্ঠশিল্পী সোনু নিগম। কনসার্টের মাঝে অপ্রীতিকর মন্তব্যের কারণে কন্নড় সম্প্রদায়ের ক্ষোভের মুখে পড়েছিলেন তিনি। সেখানকার কিছু ঘটনা থেকে বিতর্কের সূত্রপাত। কন্নড় এক ভক্ত গান গাওয়ার জন্য অনবরত অনুরোধ করতে থাকেন সোনু নিগমকে। একটা সময় বিরক্ত হয়ে গোটা বিষয়টিকে পেহেলগাম হামলার সঙ্গে তুলনা করেন এ শিল্পী, যা পরবর্তীতে ভালোভাবে নেয়নি কন্নড় সম্প্রদায়। ঘটনার পর বিতর্ক তৈরি হতেই জনসম্মুখে ক্ষমাও চেয়েছেন সোনু। তবুও এই ঘটনার পর অভিযোগ এনে গায়কের বিরুদ্ধে করা হয়েছিল মামলা। এবার সেই মামলা বাতিলের জন্য কর্ণাটক হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন সোনু নিগম। পুলিশের পক্ষ থেকে নোটিশের মাধ্যমে জিজ্ঞাসাবাদের জন্য হাজিরা দেওয়ার কথাও বলা হয়েছিল তাকে। ভারতীয় সংবাদ সংস্থা ANI এর তথ্য মতে ইতোমধ্যেই গায়ক তার বিরুদ্ধে দায়ের হওয়া মামলা বাতিলের জন্য আবেদন করেছেন। এমনকি ১৫ মে পর্যন্ত হাইকোর্ট শুনানি স্থগিত করেছে বলেও জানানো হয়েছে।